ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। ফেসিস্ট, গণহত্যাকারী, জালেম, স্বৈরাচারী, আলেম ওলামাদের দুশমন, গণশত্রু, সাবেক অবৈধ প্রধানমন্ত্রী, আজকে তার বিরুদ্ধে আদালত থেকে একটি মামলায় যাবজ্জীবন কারাদণ্ড, আরেকটি অভিযোগে তার মৃত্যুদণ্ডের রায় দেওয়া হয়েছে। এই রায় প্রমাণ করেছে যে পৃথিবীতে জালেম, অত্যাচারী যতই শক্তিশালী হোক না কেন, যতই ক্ষমতাধর হোক না কেন, আল্লাহর পাকড়াওয়ের সামনে অবশ্যই তাকে আত্মসমর্পণ করতেই হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরাউনকে পানিতে ধ্বংস করেছিলেন। আল্লাহ তাআলা বাংলাদেশের এই ফেরাউনকে বড় কোনো রাজনৈতিক দলের বিশাল আন্দোলনের সম্মুখে নয়, বড় কোনো রাজনৈতিক দল কিংবা কোনো পরাশক্তির কাছে নয়, বরং তার নাতির বয়স থেকেও কম বয়সী বাচ্চাদের হাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে নাকানি চুবুনি খেয়ে খাওয়াইয়েছেন। অতএব আজকের এই রায় পৃথিবীতে, বিশেষ করে বাংলাদেশে যারা ভবিষ্যতে ক্ষমতার মসনদে বসবে তাদের জন্য একটি শিক্ষণীয় এবং গুরুত্বপূর্ণ মেসেজ যে ক্ষমতার মসনদে বসে কেউ যেন নিজেকে কেউ যেন নিজেকে এমন না ভাবে যে তার এই কাজকর্মের হিসাব একদিন নেওয়া হবে না। ক্ষমতার মসনদে বসে কেউ যেন নিজেকে মহাপরাক্রমশালী কল্পনা না করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পাকড়াওয়ের সামনে হয়তো পৃথিবীতে নতুবা আখিরাতে তাকে আত্মসমর্পণ করতেই হবে। শেখ হাসিনার অপরাধের যে ফিরিস্তি, তার গুম, খুন, গণহত্যা, নির্যাতন, আয়নাঘর ইত্যাদি জুলুম নির্যাতনের যে ফিরিস্তি, সেই অপরাধের তুলনায় শেখ হাসিনার এই মৃত্যুদণ্ডের শাস্তি খুবই সামান্য। শেখ হাসিনাকে ফাঁসিতে ঝুলিয়ে এরপরে তার বাবার কবরের উপর প্রখর রৌদ্রের নিচে তাকে যদি শুটকি বানানো হয়, এরপরে তার লাশটা যদি গণভবনে, জাদুঘরে ফেরাউনের মতো সংরক্ষণ করে রেখে দেওয়া হয়, তথাপি শেখ হাসিনার অপরাধের তুলনায় শাস্তি খুবই কম হবে। কিন্তু যেহেতু ইসলামের ভেতরে, দেশীয় আইনের ভেতরে মৃত্যুদণ্ডের উপরে কোনো শাস্তি নাই, অতএব শেখ হাসিনার ক্ষেত্রে এই শাস্তি হয়তো প্রযোজ্য হবে। কিন্তু আজকে তার এই শাস্তির রায় থেকে পৃথিবীর প্রতিটি মানুষের শিক্ষা গ্রহণ করতে হবে যে এত ক্ষমতাধর প্রধানমন্ত্রী, যিনি বাংলাদেশের ক্ষমতার মসনদে বসে জুলুমের, অত্যাচারের বিরোধী পক্ষকে দমন করার জন্য নিত্য নতুন জুলুমের পদ্ধতি আবিষ্কার করেছেন, প্রকার আবিষ্কার করেছেন, তার মাথা, তার মেধা জুলুম আবিষ্কারে, জুলুম উদ্ভাবনে এতটাই প্রখর ছিল যে পৃথিবীর হাজারো জালেমের জন্য তার এই জুলুমের প্রকার ও পদ্ধতির মধ্যে খোরাক রয়েছে। নিত্য নতুন কৌশল, পদ্ধতি এবং প্রকার আবিষ্কার করে সে তার প্রতিপক্ষকে দমন করতে চেয়েছে, বিরোধী পক্ষকে দমন করতে চেয়েছে এবং সফলও হয়েছে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন ইচ্ছা করেছেন তাকে পাকড়াও করার, তখন তার সকল শক্তি, তার সকল কৌশল, তার সকল ক্ষমতা, তার সকল দুর্বিসন্ধি পরাজিত হয়েছে। এবং আল্লাহ যখন চেয়েছেন, যেভাবে চেয়েছেন, যাদের মাধ্যমে চেয়েছেন, যেখানে চেয়েছেন, সেভাবেই তার নির্লজ্জ পরাজয় হয়েছে। এমনকি এমনকি তাকে দেশ ছেড়ে লেজ গুটিয়ে এক কাপড়ে জুতা ছাড়া হেলিকপ্টারে চড়ে পাশের পার্শ্ববর্তী রাষ্ট্রে পালিয়ে যেতে হয়েছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জালেম হওয়া থেকে হেফাজত করুন, জুলুম থেকে হেফাজত করুন, ক্ষমতার অপব্যবহার করা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।